গণতান্ত্রিক সাম্রাজ্যবাদের সাথে চুক্তি হয়, শুধু যমুনা ঘেরাও নয়, ইউনূস হটাও, ইউনূসের পদত্যাগের আন্দোলন করব। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, লালদিয়া এবং পানগাঁওয়ের যে চুক্তি করেছে, সেই চুক্তির শর্ত কি রয়েছে সেটা দেশবাসীকে জানতে দেওয়া হয় নাই। আমরা ইতিমধ্যে যতটুকু জানতে পেরেছি যে লালদিয়াতে কন্টেইনার টার্মিনাল হলে 8 লক্ষ টিইউএস কন্টেইনার হ্যান্ডেলিং করবে, সেই পর্যন্ত বাংলাদেশকে শুধু তারা দেবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে 21 ডলার প্রতি কন্টেইনারের জন্যে। আর যদি এটা 8 লাখের বেশি হয়, তাহলে সেখানে পাবে মাত্র 10 ডলার। অথচ গত কয়েকদিন আগেই চট্টগ্রাম বন্দরের মাশুল 40% বৃদ্ধি করে ওই বিদেশি কোম্পানির যে স্বার্থ, সেই স্বার্থ তারা রক্ষা করতে যাচ্ছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।